এই যে বন্ধুরা বেগুন দিয়ে মাছের ঝোল করবো, ওই জন্য বেগুন আর মাছ ভেজে নিয়েছি। আর এদিকে মশলা কষাতে বসিয়ে দিয়েছি। আর প্রেশার কুকারে স্তুতি সোনার ভাত হয়ে গেছে। আর এদিকে আমাদের ভাত করে নিয়েছি, ভাত প্রায় ফুটেও গেছে, আর 2-5 মিনিট হলেই হয়ে যাবে। আর এই ভাত চালটা না খুব তাড়াতাড়ি হয়ে যায় বন্ধুরা। আর এই যে তোমার আমাদের বাড়িতে যিনি হেল্প করেন তিনি অনেক সকালবেলা চলেও এসছেন। এই যে রুটি করেছি। আর তোমার এদিকে কালকে রাতে একটু ভাত ছিল, ওইটা তোমার গরম করে রেখেছি। আর এই যেদিকে আলু সেদ্ধ করে রেখেছি, তরকারিতে দেবো। আর ওর মধ্যে ভাজি আছে, ওটা এখন দেখালাম না আর তোমাদের। আর এই যে এদিকে স্তুতি সোনার খাবারও রেডি, সকালবেলা যেহেতু এখন ও ব্রেকফাস্ট করে ওই কারণে। আর এই যে মাদের চা খাওয়া প্রায় কমপ্লিট, দেখতেই পাচ্ছ 6টা বাজে, আমার রান্না প্রায় হয়ে গেছে, আর হয়তো 5-10 মিনিট পর হয়ে যাবে।
আর বন্ধুরা দেখতেই পাচ্ছ অবস্থা পুরো ঘেমে একাকার। তোমাদের সাথে তো অনেক কিছুই দেখালাম। আর এখন ঘরে যাব, সানে যাব, যেহেতু মা পুচকুসোনাকে এখন খাওয়াচ্ছে। আর আজকে অনেক সকাল সকাল চার্চ হয়েছে, খুব তাড়াতাড়ি বাড়িও চলে এসেছি। সেটা কী কারণে সেটা আমি তোমাদের একটু পরেই বলবো বন্ধুরা। তো শুভ সকাল বন্ধুরা, সকলে কেমন আছে? আশা করি সকলে খুব খুব ভালো আছে, আমরাও সকলে ভালো আছি। Mampi's kitchen daily লাইফস্টাইলের নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আমার ব্লগটি শুরু করছি বন্ধুরা। ভীষণ গরম বন্ধুরা।
আর এই যে স্তুতি সোনা রেডি সকালবেলা চার্চে যাওয়ার জন্য, দেখো সিন দেখো। আর এই যে আমরা বেরিয়েও পড়েছি বন্ধুরা চার্চে যাওয়ার জন্য। বাইরে ভীষণ রোদ, আর আমি মাকে বলছিলাম মা সকালের রোদ্দুরটা তো বাচ্চাদের জন্য বা বড়দের সবার জন্যই ভালো, ওই কারণে আর ছাতা বের করিনি, আসার সময় ছাতাটা ইয়ে করব। আর আজকে আমরা খুব সকাল সকাল চার্চে যাচ্ছি, যেহেতু একটা কারণ আছে, সেটা তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে আমি শেয়ার করব বন্ধুরা। আর এই যে চার্চ শেষ হয়ে গেছে, বেরিয়ে পড়েছি। আর সকাল 7টায় চার্চ ছিল, আর আমি সেই ভোর 4টার সময় উঠে সমস্ত রান্নাবান্না 6টার মধ্যে কমপ্লিট করে ফেলেছিলাম। 6টা তখন দেখলো 6টা বাজে, 6:30টার মধ্যে সমস্ত কিছু আমার কমপ্লিট হয়ে গেছিলো। আর তোমার 6:45টায় বেরিয়েও পড়েছিলাম চার্চে যাওয়ার জন্য। আর এই দেখো বাড়ি যাওয়ার সময় মানে পুচকুসোনাকে চার্চে নিয়ে গেলে না সবাই কাড়াকাড়ি করে কে নেবে কে নেবে। আর এই যে আসার সময় তোমার আরেকজন কোলে নিয়ে আসার পেছনে মামি আছে, আর ওইদিকে মা, আর তোমার পুচকুসোনাকে ওই দেখো আরেকজন কোলে নিয়েছে, সম্পর্কে দিদি হয় আমাদের। আর এই যে তারপর ওনার কাছ থেকে তো কিছুতেই আসবে না, তারপর মা নিয়ে এই যে এখন আমরা বাড়ি যাচ্ছি। দেখো ক্যামেরা অন থাকলে না বন্ধুরা শুধু ক্যামেরার দিকে তাকিয়ে থাকবে গো, এত বোঝে যে ভিডিও করা হচ্ছে। আর এই যে সমস্ত কাপড় চোপড় এসে মেলে নিয়েছে মা, আমি কিছুটা মেলেছি।
আর এই যে এই দুখানা শাড়ি আমরা পরে গিয়েছিলাম, তোমার ব্লাউজগুলো তো ধুয়ে দিয়েছি, আর শাড়িগুলো রোদ্দুরে ভালো মতো ঝেড়ে মা দিয়ে দিয়েছে, যেহেতু তোমার এত গরম তো বন্ধুরা ওই কারণে। আর এই যে পুচকুসোনার প্যাম্পাসের ইয়েটা এখন ফেলবো। আর এই যে মা দেখো কিছু ঘাস তোমার এখান থেকে পরিষ্কার করেছে, এখানে বাম্মি শাক লাগানো ছিল, ওইগুলো তুললে অন্য জায়গায় দিয়েছে, সেটা আমি তোমাদের দেখাবো। আর এখন আমি ঘাসগুলো তুলে তোমার যেখানে নোংরা ফেলা সেখানে ফেলে দেবো। আর এই যে চলে এসেছি, তোমার এইদিকে নোংরা ফেলা হয় ওখানে ফেলে দিলাম। আর নারকেল গাছটা না পুরো বেঁকে বসেছে, কি জানি কি হবে নারকেল গাছটার। আর একটা জিনিস তোমাদের দেখাই বন্ধুরা। আর দেখো বন্ধুরা লঙ্কা গাছে পুরো লঙ্কায় ভরে গেছে। আর এটা কিন্তু আগের বছরের গাছ, আগের বছরের গাছটা আমরা তুলে ফেলিনি, অনেকে তুলে ফেলো কিন্তু এটা করো না, এটা দেখো পরের বছর ভালো মতো যত্ন করলে কিন্তু ওরা আবার লঙ্কা দেবে, ওই কারণে তুলে ফেলবে না কেউ তোমরা। আর এই যে আমাদের গাছে তোমার কচুরলতি হয়েছে, একদম সরু সরু, জানি না এটা তোমার কেমন খেতে লাগবে, যদিও বাড়ির খেতে খুব টেস্টফুল হবে মা তখন বলছিল। মা ঘরে গিয়ে বলে কচুরলতি হয়েছে, আমি ভাবলাম ঠিক আছে তোমাদের সাথে এটা শেয়ার করি আমি। আর এই যে আমাদের এটা হচ্ছে তোমার চই গাছ, দেখো পুরো আম গাছে কিন্তু ছেয়ে গেছে চই গাছটা। অতটা আমি তো ভিডিওই দেখাতে পারছি না, যেইটুকুনি পাচ্ছি সেইটুকুনি আমি তোমাদের দেখালাম। দেখো একটুখানি গাছটা ছিল। আর দেখো বন্ধুরা সবেদাগুলো না পাখিরা সব খেয়ে খেয়ে ফেলে দিচ্ছে, আর একদম এত উপরে তো পারাই যাচ্ছে না ওই কারণে। আর লেবুগুলো এখনও ঠিক মতো বড় হয়নি, কবে বড় হবে কে জানে, যেহেতু বৃষ্টি হচ্ছে না তো বন্ধুরা, এখন আবার হবে, এরপরে বড় হয়ে যাবে। আর এই যে বাম্মি শাকটা তোমাদের বললাম তখন এখান থেকে তুলে পুরো সরিয়ে দিয়েছে মা। আর এই দেখো আগের দিন কুলেখাড়া শাক মা বাজার থেকে নিয়ে আসা হয়েছিল, তো খেয়ে তোমার দান্তিতে এইভাবে লাগিয়ে দিয়েছি, গাছ বেঁচে গেছে বন্ধুরা। তোমরা এই জিনিসটা অ্যাপ্লাই করতে পারো, আশা করি তোমরাও ভালো ফল পাবে, যেহেতু আমরা সবসময় এটা করি বলে। আর পরে আমাদের কুলেখাড়া শাক কেনা লাগে না। আর ফুলগুলো দেখো বন্ধুরা কি সুন্দর না। আমাদের স্তুতি সোনা বসতে শিখে গেছে বন্ধুরা, কোনো সাপোর্ট ছাড়াই। মাঝে মধ্যে একটু তাল খাই, কিন্তু মানে অনেকটা সময় ধরে বসে থাকতে পারে এখন। আর এই যে মা তোমার বাম্মি শাক তুলছে, বাম্মি শাক ভাজি হবে, তারপরে মা জায়গাটা পরিষ্কার করে ফেলবে, যেহেতু এখানে না ভীষণ চুল পড়ে, নোংরা পড়ে ওই কারণে। আর তোমরা বাম্মি শাকের আজকে একটা দারুণ রেসিপি আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবে বন্ধুরা দুপুরবেলার মধ্যেই। আশা করি তোমাদের ভালো লাগবে, যেহেতু অনেকে অনেকভাবে খাও, আমরা ভাজি করে খাই, কীভাবে আমি সিম্পলে খুব তাড়াতাড়ি ভাজি করি সেটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব।
আর এই কারণে মা আজকে আমাকে ব্রাহ্মী শাকগুলো তুলে দিয়েছে। আর বাড়িতে ব্রাহ্মী শাকগুলো খাওয়ার মজাই কিন্তু আলাদা বন্ধুরা। আর এই যে মা কুমড়োর দানা বাছছে, তোমরা কে কে জানো তা আমি ঠিক জানি না যে কুমড়োর দানা খাওয়া ভীষণই উপকার। আর এটা পুচকুসোনার ড্রাই ফ্রুটও দেওয়া হয়েছে, আর আমাদের জন্য বেঁচে রাখছে। তারপর প্রত্যেক দিন সকালবেলা কালো জিরা কিশমিশ এসবের সাথে খাবো এই কারণে। আর এই যে এখন আমি তোমার কাপড় ভাঁজ করতে চলে এসেছি, যেহেতু এই কিছু কাপড় মা সারাদিন ওমান কাপড় যা ছিল ভাঁজ করেছে, দেখলেই তো কত কাপড় ছিল। আর পরে এইগুলো স্নান করার পর ধোয়া হয়েছিল। আর যা রোদ্দুর বন্ধুরা, প্রায় আধা ঘন্টার মধ্যে সমস্ত কাপড় শুকিয়ে গেছে। এই এখন ভাঁজ করে নিচ্ছি। আর তোমাদের সকলকে ধন্যবাদ জানাই প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগটি দেখার জন্য, আমার পাশে থাকার জন্য, আমার সকল ইউটিউব পরিবার, ইউটিউব বন্ধুরা। আর এখনও আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করোনি, অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে বন্ধুরা ভুলো না। তোমাদের কমেন্টের আশায় থাকি, অনেকেই কমেন্ট করো তোমরা, তাই তোমাদের সকলকে ধন্যবাদ জানাই বন্ধুরা। ঠিক আছে বন্ধুরা, আগামীকাল তোমাদের সাথে দেখা হবে নতুন একটি ব্লগে। সবাইকে শুভরাত্রি জানিয়ে আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করছি। আমার সকল ইউটিউব পরিবারের বন্ধুরা, ভাই বোনেরা, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।